জামায়াতে ইসলামী দলটির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার প্রশ্নে আইনি দিক দেখার কথা জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, আপনারা জানেন চোদ্দ দলের সভায় জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার বিষয়ে সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে, যা আমরা গতরাতে গণমাধ্যমকে অবহিত করেছি। এখন এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার। সেটার প্রক্রিয়া কি হবে সেটার আইনগত দিক দেখে শুনে সরকার শিগগিরই পরবর্তী পদক্ষেপ নেবে। কারণ আমরা আইনগত দিক ভালোভাবে দেখে নিতে চাই, যাতে কোনো ফাঁক ফোকর দিয়ে স্বাধীন বাংলাদেশে এই অপশক্তি আর কোনো সুযোগ না পায়। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে জামাতকে দল হিসেবে যুদ্ধাপরাধের সঙ্গে সংশ্লিষ্ট বলে উল্লেখ করে। মূলত দলটি ধর্মের মুখোশ পরা সাম্প্রদায়িক অপশক্তি। নানান সময়ে তাদের দ্বারা প্রকাশ্য ও গোপনে নানা অপতৎপরতা ও নাশকতা ষড়যন্ত্র, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। দেশের জনগণও সেটা অবহিত। গণগ্রেপ্তারের নামে কোনো নিরাপরাধ ব্যক্তি যাতে অপরাধী বা সাব্যস্ত না হয়, গ্রেপ্তার না হয়ে সে ব্যাপারে আমাদের দলের সিদ্ধান্ত রয়েছে। কোনো নিরীহ ব্যক্তিকে কোনো অবস্থাতে হয়রানি করা যাবে না। গ্রেপ্তারের সংখ্যা বেশি দেখানোর জন্য কেউ যাতে অতি উৎসাহী হয়ে নিরপরাধী কাউকে ধরে না ফেলে, এটা যাতে কোনো অবস্থাতেই না হয় সে ব্যাপারে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আওয়ামী লীগের নেতাকর্মী বিরাজমান পরিস্থিতিতে কারফিউ মেনে চলার আহ্বান জানিয়ে কাদের বলেন, দলীয়ভাবে সতর্ক থাকার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে। গুজব ও আতঙ্ক সৃষ্টিকারীদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। তাদের তথ্য আইন প্রয়োগকারী সংস্থার জানতে হবে।